এখন ভারতকে কিন্তু আমরা দাবার চালে ফেলে দিয়েছি। এই সরকার হচ্ছে আমাদের সরকার, জনগণের সরকার, জনগণের রক্তের উপর দাঁড়িয়ে ম্যান্ডেট নিয়ে সরকার। আমার পূর্ববর্তী বক্তা নিজে অর্থনীতির বিষয় মানুষ, উনি বলেছেন অর্থনীতি আমার বিষয় না, আমি আইনের ছাত্র, কিন্তু অর্থনীতি এমন একটা বিষয় যে প্রত্যেকটি মানুষকেই, সমাজের সর্বস্তরের মানুষকে অর্থনীতি কন্ট্রোল করে এবং সমাজের নানা বিষয়ে সেই বিখ্যাত ডায়লগও আছে, ফাইন্যান্স ডিকটেটস এভরিথিং। বাড়ির চার ছেলের মধ্যে যে ছেলেটি বেশি ইনকাম করে, বাবা মা মনের অজান্তেই তার প্রতি উইক হয়ে যায়। এটা হচ্ছে রিয়েলিটি। তো সেখান থেকে দাঁড়িয়ে যে বৈদেশিক আপনার রিজার্ভের পরিমাণ বেড়েছে, অন্যান্য বিদেশি রাষ্ট্রগুলো, অন্যান্য দাতা সংস্থারা সহায়তা করছে, এগুলো সবই অত্যন্ত আশাবাদী দিক। এবং ডক্টর সাইম বলেছেন যে 6 থেকে 9 মাস একটা লাগবে ঘুরে দাঁড়িয়ে, কারণ এটা তো 15 বছর ধরে যে জিনিস নষ্ট হয়েছে আমরা সেটা এক মাসের মধ্যে একেবারে কাভার আপ করে দাঁড়িয়ে যাব, এই প্রত্যাশাটাও অবান্তর। তো সেদিক দিয়ে ঠিক আছে। কিন্তু আমি যেটা সার্বিকভাবে মনে করি, দেখেন আজকে bnp র, গতকাল পর্যন্ত bnp র মহাসচিবের যে ভাষণ ছিল, বক্তব্য ছিল, আজকে কিন্তু bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য একদম উল্টো সুর। এবং সে দুবার বলেছে যে এই সরকার ব্যর্থ হওয়া মানে আমরা ব্যর্থ হব, bangladesh ব্যর্থ হবে, এবং বলেছে এই সরকারকে ব্যর্থ করার জন্য বিগত পতিত ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং তার যে চক্র বা তার যারা বাহুবল আছে বা লেসপেন্সাররা আছে তারা ডিস্টার্ব করছে। আমি একটা কথা আজকে, যদি আমি জানি আপনার অনুষ্ঠান অগণিত বাংলা ভাষাভাষী দর্শকরা দেখে, সারা বিশ্বের বাঙালিরা দেখে, রাজনৈতিকবিদরা দেখে, bnp রাও দেখে। আমি জনাব তারেক রহমানের আজকে একটা বক্তব্য আমাকে খুব দাগ কেটেছে। উনি বলেছেন একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্কলি যাকে বলে, বা ইংলিশে বলে আনইকুইভোকালি, যে বিগত ফ্যাসিস্ট সরকার দেশের সর্বোচ্চ আদালতকে ধ্বংস করেছে বলেনি, বলেছে বিগত সরকার দেশের সর্বোচ্চ আদালতকে ফ্যাসিবাদের সূতিকাগারে পরিণত করেছে। অর্থাৎ ফ্যাসিবাদ জন্ম যেখান থেকে হয় সেই জন্মের অন্যতম মানে জন্মস্থলকে চিহ্নিত করেছেন জনাব তারেক রহমান সুপ্রিম কোর্টকে বা দেশের সর্বোচ্চ আদালতকে। আমি একমত, কারণ আপনার এই talkshow তেই গত কয়েক বছর ধরে আমরা মাথা খুঁড়ে খুঁড়ে জীবনের মানে প্রফেশনের রিস্ক নিয়ে একবার কন্টেম্পটও মুখোমুখি হয়েছিলাম, মানে রক্তচক্ষু উপেক্ষা করে আমরা এটা বলেছিলাম। তারেক রহমান সাহেব আগেও বলেছিলেন, আজকেও বলেছেন। আমার প্রশ্ন জনাব তারেক রহমান সাহেবের প্রতি যে আপনি মেহরবানি করে আপনার দলের যারা সর্বোচ্চ আইনজীবীরা আছেন বা আপনার নমিনেশন নিয়ে যে ব্যক্তি বারে প্রেসিডেন্ট জিতেছে এবং আপনার bnp র সহযোগী সংগঠন একটি বড় আইনজীবী সংগঠন দেশের, অনেক আমাদেরও বন্ধু সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, তারা 5ই আগস্টের পর থেকে বিচারাঙ্গনের সংস্কার নিয়ে যে মুখে কুলুপ এঁটেছে, যে মৌনতা অবলম্বন করেছে, আজকে জনাব তারেক রহমানের বক্তৃতার পর এই নীরবতা ভাঙা দরকার, এই নীরবতা যেন ভাঙে। কারণ আমরা কিন্তু খুব চটজলদি, সাগর ভাই, একটা কথা মনে রাখতে হবে।
মানে কি তারা কি চায় না যে বিচার বিভাগ সংস্কার হোক এবং তার আসল চরিত্রে ফিরে আসুক? এটা কি আপনি বলছেন যে তারেক রহমানের দলের প্রতিনিধি যারা বিচারালয়ে আছে বা I mean আইনজীবীদের মধ্যে যারা প্রতিনিধিত্ব করছে, তারা কি চায় না যে এই বিচার বিভাগের সংস্কার হোক? ব্যাপারটা কি এরকম বোঝাতে চাচ্ছে না?
হ্যাঁ, না, তারা চান না এটা আমি বলবো না, কিন্তু তারা 5ই আগস্টের পর থেকে নীরব।
নীরব।
4ঠা আগস্ট পর্যন্ত যারা আমরা একসঙ্গে আন্দোলন করেছি, বলেছি যে বিচার বিভাগের সার্জিক্যাল অপারেশন লাগবে, এবং সেটা তো আপনার প্রমাণ হয়েছে। আমার তাজ ভাই ইতিহাসবিদ বলতে পারবেন, আমার শ্রদ্ধেয় অগ্রজ, পৃথিবীর কোনো, আমি অন্তত 300-400 বছর ইতিহাসে দেখিনি, উপমহাদেশে তো নাই, যে একটা দেশের আপিল বিভাগের 98% আইন বিচারপতি একসঙ্গে পদত্যাগ করতে হয়েছে ছাত্র জনতার দাবির মুখে। 7 জনের মধ্যে 6 জনকে পদত্যাগ করতে হয়েছে। তার মধ্যে একজন মহিলা বিচারপতি ছিলেন, বিচারপতি হচ্ছে আপনার সৈয়দা কাশেফা হোসেন। তার বিরুদ্ধে অ্যাজ সাচ ওরকম অভিযোগ ছিল না, তবু তিনি ছাত্র জনতার দাবির মুখে তিনি পদত্যাগ করেছেন সম্মানের সঙ্গে।
হুম
সেইখানে তো হাইকোর্ট বিভাগের এখন যে বিভিন্ন লিস্ট হয়েছে সেগুলো করো বারে একটা জনকনসেনসাস হয়েছে, এবং জনতার কনসেনসাসের ভিত্তিতেই তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এখানে তো রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নাই, এখানে তো রাষ্ট্রপতির কাছে ওত নিল কি নিল না এগুলো দিয়েও কোনো ব্যাপার না। সংবিধানে এখন যে এক্সিস্টিং সংবিধান, সেখানে অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, এগুলো কোনো টার্মই নাই। হ্যাঁ, তাদের এই সরকার হচ্ছে আমাদের সরকার, জনগণের সরকার, জনগণের রক্তের উপর দাঁড়িয়ে ম্যান্ডেট নিয়ে সরকার। তো সেইখানে হাইকোর্ট বিভাগের ন্যূনতম 25 জন বিচারপতি, যাদের পদত্যাগ বিচার বিভাগের সংস্কারের পূর্ব শর্ত।
হুম
কিন্তু আমরা কি দেখছি, একই ইউনিভার্সিটির ছাত্র হলে বা গ্রেটার কোনো জেলার লোক হলে বা আমাকে প্রফেশনাল সুযোগ দিচ্ছে, আমরা মূল আন্দোলনটা থেকে দূরে সরে যাচ্ছি।
হুম।
এইটি আশা রাখি জনাব তারেক রহমান বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নেতা, তার মার পরে বেগম khaleda zia র পরে যেদিনই ভোট হবে bnp প্রথমবার, bnp একবার জিতবেই। সে ভোট আপনি আজকে দেন আর 2-3 বছর পরে দেন, এটা হচ্ছে রিয়েলিটি। হ্যাঁ, সেখানে অন্যান্য দলগুলো শক্ত বিরোধী, মানে শক্ত গণতান্ত্রিক।
সার্বিকভাবে আপনার বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলবেন? সার্বিকভাবে আপনি তো বললেন আপনার বিচার বিভাগ নিয়ে, যেহেতু আপনি এখানে আছেন, সার্বিকভাবে যদি 1-2 মিনিটে শেষ করে
হ্যাঁ, অর্থনৈতিক বিভাগ নিয়ে আমি বলবো যে we are lucky.
বাংলাদেশের অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই জুটিটা চমৎকার হয়েছে এবং এই জুটি অত্যন্ত কাজের কাজ করছে। আজ পর্যন্ত একটি অসংলগ্ন কথা তো দূরের কথা, মানুষকে আশা জুগিয়েছে, স্বপ্ন জুগিয়েছে। আরেকটি সেক্টরে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সব এই সরকারের এবং ওনার ব্যক্তিগত বলবো, মানে সমালোচনার পাশাপাশি, কারণ আমাদের বাংলাদেশে একটা মুশকিল হয় কি সাগর ভাই, এটা আমাদের সমস্ত মিডিয়ায় আমাদের সব বুদ্ধিজীবী, রাজনৈতিক দল, নেতা কর্মী, সরি, মানসিকতার মধ্যে ওই মার্কিন যুক্তরাষ্ট্রের জর্জ ডাব্লিউ বুশ যে ইরাক যুদ্ধ করলো, ওরা একটা ডেঞ্জারাস কথা আমাদের মনের মধ্যে কেন যেন বেঁধে গেছে। আপনার মনে আছে 2001-এ ইরাকে হামলার সময় বুশ বলেছিল, either you are with me or with the terrorist, মাঝখানে কিছু নাই, হয় তুমি আমার সঙ্গে নাহলে তুমি টেরোরিস্টদের সঙ্গে। এই যে একটি চরম ফ্যাসিবাদী ডগমা সে চালু করেছিল বিশ্ব রাজনীতিতে, তো আমরা যেরকম এই সরকারের প্রশংসাও করব, আবার এই সরকারের ত্রুটি হলো ধরিয়ে দেব, এটাই নাগরিক দায়িত্ব। আপনি যেটা বলছিলেন অন্য সেক্টরে, আমি তো অর্থ সেক্টর, অর্থনীতি সেক্টরে বললামই অত্যন্ত আশাব্যঞ্জক, আমরা আরো প্রত্যাশা করি। তবে হ্যাঁ, আমি আমার পূর্ববর্তী বক্তা ডক্টর সাইম ফয়সাল সাহেবের সঙ্গে একমত যে বিজনেস, প্রকৃত বিজনেসম্যান না, বিজনেস লুম্পেন বিজনেসম্যানরা যারা পলিটিক্যাল কাভারে হোক, যে কাভারই হোক, যেভাবে ব্যাংক এবং বাংলাদেশের অর্থগুলো লুটপাট করেছে, সেইখানে এখন সময় এসেছে তাদের বিরুদ্ধে যৌক্তিক আইনগত ব্যবস্থা নেওয়া। পররাষ্ট্র ক্ষেত্রে তো আমি বলবো, আমি খুব অল্প বয়স থেকে রাজনীতি সচেতন হওয়ার কারণে আমি আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের এত নার্ভাসনেস কোনো সরকারের আমলে দেখিনি, এবং আমি বিশ্বাস করি কেউ এটা আমার সঙ্গে দ্বিমত করতে পারবে না। এবং সেইখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে হেসে হেসে শান্তভাবেও যে অনেক সুন্দর কঠিন কথা বলা যায়, এবং এখন ভারতকে কিন্তু আমরা দাবার চালে ফেলে দিয়েছি, ভারতকে আমরা আজকে আপনার দাবার চালে ফেলে দিয়েছি।
জি।
অর্থাৎ sheikh hasina তাদের কাছে এখন লাইবিলিটি, বিশ্বের কোনো দেশ তাকে নিচ্ছে না। আমরাও বলছি, আমাদের প্রধান উপদেষ্টা বলছেন যে যতদিন এক্সট্রাডিশন না চাচ্ছি ততদিন যেন উনি চুপ থাকে। উনি রাগ করে আবার টেলিকন সংলাপ ভাইরাল করালো, তাতে মানুষের আরো প্রতিক্রিয়া। উনি বলেছেন আমি টুক করে চলে আসব, চট করে। জনগণ বলছে আপনাকেও চট করে আমরা সম্মানের সঙ্গে কাশিমপুর কারাগারে বা ওই যে কেরানীগঞ্জ কারাগারে পাঠাবো। তো এগুলো পররাষ্ট্র ক্ষেত্র। আমি যেটা বরং মনে করি, আইন বিভাগ এবং মানে আইন সেক্টর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটা অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্রের সংস্কারের জন্য, সেইখানে কাজের গতিটা স্লথ। এখন এটা হতে পারে যে ওনারা হয়তো সময় নিয়ে করছে, আমরা দুই মন্ত্রণালয়ের উপদেষ্টাদেরকে বেনিফিট অফ ডাউট দিতে চাই, কিন্তু আবার দেখেন পুলিশের যারা সংস্কার চাইলো তাদেরকে আপনি গ্রেপ্তার করে রিমান্ডে নিচ্ছেন।
এটাও তো আরেকবার একটু ভাবা দরকার এবং আরো স্বচ্ছ হওয়া দরকার যে এটা তো ঠিক যে
আর স্লট আছে, আমরা একটু এই কয়েকটি বিষয়ের উপরেই থাকি। আমি দেখছি আমার সামনে যে বাংলাদেশের ব্যাংকের গভর্নরকে যুক্তরাষ্ট্র বলেছে ঋণ নিয়ে কোনো চিন্তা নেই, আমরা আছি।
বলেন।
এই যে একটা বড় ধরনের আশ্বাস দেওয়া, এটা এর আগে এমন মনে হয় না যে এইভাবে কখনো দিয়েছে। বিশ্ব ব্যাংক বলেছে $2 বিলিয়ন তারা ঋণ দিবে। মোটামুটি চতুর্দিক থেকে আমরা দেখে আর্থিকভাবে প্রাপ্তির যে একটা বড় সম্ভাবনা তৈরি হচ্ছে।
না ঠিক আছে, না শুনেন, না আমি বলি শোনেন, বিশ্ব ব্যাংক, দাতা সংস্থা, আইএমএফ, মার্কিন যুক্তরাষ্ট্র নতুন করে আমাদের ঋণ দিচ্ছে না, তারা হোসেন মোহাম্মদ এরশাদের সরকারকেও ঋণ দিয়েছিল।
জি।
প্রশ্নটা হচ্ছে আমরা এই ঋণটা নিয়ে সঠিকভাবে কাজে লাগাবো।
হুম। সহজ শর্তে এবং কতটা কম সুদে নেওয়া, যে এই যোগ্যতা সম্পন্ন সরকারি ব্যবস্থাপনা আছে কিনা সেটা ইম্পর্টেন্ট।
দেখেন দেখেন দেখেন, না না, হ্যাঁ সেটা, এবং আরেকটা বিষয়
এবং সেই জায়গাটা এর আগে তো বিশ্ব ব্যাংকে ঋণ নিতে আমাদের দেশে অনেক বিতর্ক হয়েছে, অনেক কষ্ট হয়েছে, শুনেছি।
না হয়েছে কিন্তু, না হয়েছে কিন্তু
এখন এসে এসে আশ্বাস দেওয়া, এসে মানে এই আর্থিক যে কোনো ধরনের বিষয়ে সহযোগিতা করবে এরকম দেশগুলি, এটা একটা বড় ধরনের আমি মনে করি যে অর্জন।
না ঠিক আছে, এইটা আপনার শোনেন, এইটা তো সাফল্যের দিক, আবার এর সঙ্গে একটা সতর্ক দিকও হচ্ছে আপনার যারা এই সরকারের সমালোচক তারা বলবে যে দেখো আমরা যে বলি যে এই সরকার প্রধান সাংঘাতিক মার্কিন যুক্তরাষ্ট্র লবির, তার প্রমাণ হিসেবে এরা সহজ শর্তে দিচ্ছে। তো সুতরাং সবই আমাদের সতর্ক। না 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 না, আবার না আবার না না, আবার এটাও ঠিক, শুধুমাত্র বিশ্ব ব্যাংকের ঋণ নিয়ে কোনো দেশ উন্নত হয়নি।
লবিং করে যদি আমি সরাসরি ঋণ আনতে পারি, এটাই তো আমার সফলতা, এটাই তো অর্থনৈতিক সম্পর্কে এখানেই তো সফলতা। জি,
কাজেই আপনাকে নিজস্ব ব্যবস্থাপনা শক্তিশালী করতে হবে। আপনার ঋণ নিয়ে হয়তো আপনার
এটা তো আছে, এটা আছে। মানে ঋণ এখন এই মুহূর্তে তো আমরা আসলে যে নিজেদের পুরো শক্তি দিয়ে অর্থনীতিকে আমরা ঠিক করতে পারি। 18 লক্ষ কোটি টাকা কিন্তু আগের সরকার আমাদেরকে ঋণ দিয়ে গেছে।
হ্যাঁ হয়েছে, না না সেটা ঠিক আছে, কিন্তু তাই বলে তো আর sheikh hasina র বিগত ফ্যাসিস্ট সরকারের সময় তো আর বিশ্ব ব্যাংক ঋণ বন্ধ করে দেয়নি।
না, ওইটাই ঠিক আছে, ডেফিনেটলি। কিন্তু
আইএমএফও তো ঋণের প্রথম কিস্তি দিয়েছিল।
হুম হুম না, হুম
আমি বলছি যে এগুলো সংস্থা ঋণ দেবে, আমি এগুলোকে সাধুবাদ জানাচ্ছি, কিন্তু যেটা আমাদের ঠিক করতে হবে যে আমরা ঋণের জন্য সদ্ব্যবহার করতে পারি, আমরা যেন আর্থিক ক্ষেত্রে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারি।
হুম
এবং আমি
সেটাই আমাদের আশা, সেটাই সে প্রত্যাশাই আমাদের, এবং অবশ্যই আমরা খুব স্বল্প সময়ের মধ্যে সেটি দেখতে পাবো বলে মনে হয়।
হ্যাঁ, এবং হ্যাঁ, আমি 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 জাস্ট 10 সেকেন্ডে বলি, তারপর আপনি যান অন্য সহ আলোচকের কাছে।
আমি একটু আলোচনা করেছি। হুম
আমাদের মনে রাখতে হবে যে এই আর্থিক খাত, বিচার বিভাগ, পুলিশ, প্রশাসনে যৌক্তিক সময় টময় বুঝি না, সংস্কারগুলো এই জনগণের মেরামতের সরকারকে করতে হবে।
হুম হুম।
আমাদের রাজনৈতিক দলগুলোর এখনো প্রস্তুতি নাই সংস্কার করবে তারা, কারণ প্রমাণ দেখা যাচ্ছে নিজেদের দলই সংস্কার করেনি, বারবার বলা সত্ত্বেও দখলবাজি চলছে। কাজে এই সরকারকে এই অপ্রিয় কাজগুলো করতে হবে, এইটা হচ্ছে বটম লাইন। ধন্যবাদ।